নবদ্বীপের যোগনাথতলার ভট্টাচার্য বাড়ির Lal Durga পুজো সাড়ে তিনশো বছর পুরনো। মায়ের রং এখানে ঘোর রক্তবর্ণ। সময় কম থাকায় পিতা রাঘবরাম ভট্টাচার্য চণ্ডীপাঠ করছিলেন। পুত্র সেই চণ্ডীপাঠে ভুল ধরেছিলেন। তখন পিতা পুত্রকে বললেন, তুমিও তাহলে চণ্ডীপাঠ করো পূর্ব দিকে মুখ করে। পিতা চণ্ডীপাঠ করছিলেন উত্তরের দিকে মুখ করে এবং মায়ের মূর্তির মুখ ছিল দক্ষিণের দিকে। এই চণ্ডীপাঠ চলাকালীন একটি অলৌকিক ঘটনা ঘটে। মৃন্ময়ী মায়ের মুখ হঠাৎ ঘুরে ছেলের মুখোমুখি হয়ে যায় এবং মায়ের মুখ ঘোর রক্তবর্ণ লাল হয়ে ওঠে। ছেলের মুখ ফ্যাকাশে হয়ে যায়। এমন মনে হয় যে ছেলের রক্ত সমস্ত মায়ের দেহের মধ্যে চলে এসেছে। পরের দিন সেই ছেলে মারা যায়। সেই সময় থেকে মায়ের আরাধনায় চণ্ডীপাঠ বন্ধ। সেই সময় থেকেই মায়ের রং ঘোর রক্তবর্ণ ও মায়ের মূর্তি পশ্চিমমুখী করে রাখা হয়। নবমীতে মায়ের ভোগে থোর ও বোয়াল মাছ দিতেই হয়। দুর্গাপুজোর প্রত্যেক দিন ভট্টাচার্য পরিবারের বিভিন্ন সদস্য ব্রতী হন পুজো করার জন্যে। তারা নিজেরাই পুজো করেন। রাঘবরাম ভট্টাচার্যের বড় ছেলে রামদেব পুজো করার নিয়ম নীতি লিখেছিলেন। সেই নিয়ম অনুসারে পুজো করা হয়। কঠোর নিয়ম মেনে সারা দিন উপবাসী থেকে এই পুজো দেন তারা। বোধনের পূর্বে পুজো সম্পন্ন করা হয়। বাংলাদেশের ঢাকা জেলায় চার পুরুষ পুজো হওয়ার পর পূর্বপুরুষরা কাশীতে চলে আসেন এবং তারপর নবদ্বীপ ধাম ভালো লাগায় তারা নবদ্বীপ ধামে এসে বসবাস করতে শুরু করেন এবং এখানে যথারীতি পুজো হয়। আগে পাঠা বলি হতো, এখন কুমড়ো বলি হয়। পুজোর প্রতিদিন নিরামিষ ভোগ দেওয়া হয়, কিন্তু অষ্টমীতে মাকে নিবেদন করা হয় আমিষ ভোগ। মাকে ঘিরে আছে আরও অনেক অলৌকিক গল্প, সেগুলো জানতে পুরো তথ্যচিত্রটা দেখুন।
Lal Durga, মায়ের রং লাল কেন?
মায়ের রং লাল, এর পেছনে আমাদের পারিবারিক পুজোর একটা ইতিহাস দীর্ঘদিনকার পূর্বে, আজ থেকে প্রায় পঞ্চাশশো বছর আগেকার ঘটনার মধ্যে নিহিত রয়েছে। সেটা হচ্ছে এই যে আমাদের আগে পুজো হতো পূর্ববঙ্গে ঢাকা জেলার অন্তর্গত মিতরা গ্রাম। সেইখানে আমাদের পূর্বপুরুষ রাঘব, তিনি পুজো করছিলেন এবং পুজোর পর চণ্ডীপাঠ করছিলেন। আর তার চার ছেলের মধ্যে তৃতীয় ছেলে বাইরে ছিলেন, হুম হ্যাঁ, সেখান থেকে আসার পথে বাবার সেই চণ্ডীপাঠ শুনে ওর মনে হলো যে চণ্ডীপাঠ ঠিক হচ্ছে না, তাই মাকে সে কথা বলাতে পিতা সেইটা শুনতে পান। উনি পুত্রকে বললেন যে তুমিও তাহলে বসো। পিতা বসেছেন, আমার তখন মূর্তি দক্ষিণমুখী, আর পিতা বসেছেন উত্তরমুখী, মূর্তির মুখোমুখি। ছেলেকে বললেন তুমি পূর্বমুখী বসো। হয়ে পিতা চণ্ডীপাঠ করছেন, এদিকে পুত্রও বসলেন, তিনিও করছেন। ইতিমধ্যে একটা অদ্ভুত অলৌকিক ঘটনায় মূর্তি পুত্রের মুখোমুখি হয়ে গেল এবং ধীরে ধীরে পুত্রের যিনি পাঠ করছিলেন তার গাত্রবর্ণ ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যেতে লাগলো, আর মায়ের মূর্তি ক্রমশ ঘোর রক্তবর্ণ, এদিকে পশ্চিমমুখী, যেরকম আমাদের এখন পুজো হয় পশ্চিমমুখী কিন্তু এটা, এবং রক্তবর্ণ। এবং এটা ছিল নবমীর দিন, এবং তিথি বেশি ছিল না বলে আর সংকল্প করে বসেছিলেন বলে পিতা দ্রুত চণ্ডীপাঠ করছিলেন। চণ্ডীপাঠের সব নিয়ম পালন করতে পারছিলেন না, উচ্চারণের নিয়ম ত্রুটি হচ্ছিল তাড়াতাড়ি করার জন্য, যে যেটার কারণ হচ্ছে যে তিথি কম ছিল। তার ফলে এখন হলো কি, পুত্র তো ত্রুটি ধরলেন এবং তার চণ্ডীপাঠে সম্ভবত মা প্রসন্ন হয়েছিলেন, দিয়ে তাকে নিজের কোলে টেনে নিলেন। তার সমস্ত দেহ রক্ত সমস্ত তার মায়ের শরীরে চলে গেল, মা ঘোর রক্তবর্ণ হয়ে গেলেন। পরের দিন দশমীতে আমাদের তো তাড়াতাড়ি পুজো হয়, প্রাতঃ প্রাতঃ পুজো ইত্যাদি তাড়াতাড়ি বিসর্জন। সেই বিসর্জনের সঙ্গে সঙ্গে পুত্রেরও বিসর্জন হয়ে গেল, তিনিও দেহত্যাগ করলেন। তখন পিতা বললেন আমাদের বংশে যেন চণ্ডীপাঠ না হয়, সেই থেকে আমাদের চণ্ডীপাঠ হয় না, এবং পশ্চিমমুখী আর লাল, এই হচ্ছে আমাদের
মায়ের পুজোতে কী কী ভোগ দেওয়া হয়?
আমাদের নিরামিষ এবং আমিষ দুই দেওয়া হয়। তবে নবমীতে বিশেষ ভোগ দিতে হয় থোর আর বোয়াল মাছ, তারও ইতিহাস আছে, সেটা একটু বিস্তৃত, সে বলতে সময় লাগবে।
বলুন বলুন।
আচ্ছা, সেটা হচ্ছে এই যে ইয়ে রাঘবের চার ছেলে, ইনি তো তৃতীয় ছেলে ভুল ধরলেন, আর এই বড় ছেলে রামদেব তিনি একটা কাজ করেছিলেন, সেই কাজটা হচ্ছে এই যে মুর্শিদ মুর্শিদাবাদের যে স্রষ্টা মুর্শিদকুলি খাঁ, তার যে প্রধান মন্ত্রী দর্পনারায়ণ রায়, উনি দীক্ষা নিতে চেয়েছিলেন আমাদের বংশে। কিন্তু উনি তো ব্রাহ্মণ নন, ব্রাহ্মণ ছাড়া দীক্ষা দেওয়ার নিয়ম ছিল না, উনি হচ্ছেন কুলীন কায়স্থ। তো বাবাকে বলাতে বললেন যে হ্যাঁ দিতে পারো, কিন্তু তার অভি ভেতরে অভিপ্রায় ছিল না, কিন্তু একটা ঘটনাক্রমে দিতে বাধ্য হয়েছিলেন। সেই কথা বলাতে পিতা বললেন যে আমি আর বাড়িতে থাকবো না। উনি চলে এসেছিলেন এই ইয়েতে, হ্যাঁ গঙ্গা তীরে এসে বাস করেছিলেন। তো পুত্র বললেন আমার তুমি তো চলে যাচ্ছ, আমার কী গতি হবে? তোমার গতি হচ্ছে তুমি কামাখ্যায় যে বর্ষ পুরস্চরণ করো। বর্ষ পুরস্চরণ মানে খুব কঠিন কাজ, প্রতিদিন সকাল থেকে আরম্ভ করে রাত্রি সন্ধ্যা পর্যন্ত দশ দশোপচারে ষোড়শোপচারে মায়ের পুজো, তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক সমস্ত ব্রাহ্মণ ভোজন, কুমারী ভোজন ইত্যাদি, এইরকম চৌষ তিনশো পঁয়ষট্টি দিন। আর তা না হলে, তাতেও যদি না হয় মায়ের দর্শন চার বছর করতে হবে। তো সেই রকম উনি চতুর এক দুই তিন চার চার বছর কেটে গেল, আর সমস্ত ব্যয় বহন করছেন রাজা, আমাদের বংশের শিষ্য দর্পনারায়ণ রায়। তো একদিন হয়েছে কি, চতুর্থ বৎসরে মহানবমীর দিন সন্ধ্যার সময় সমস্ত পুজো টুজো শেষ করে ওই যে কামাখ্যা ধামে যে ইয়ে আছে ভৈরবকুণ্ড, তার পাশে বসে সমস্ত কাজ শেষ হয়ে গেছে। রামদেব অজোরে কাঁদছেন যে মা, আমি বাড়িতে পুজো হচ্ছে আমি তাও দেখতে পারলাম না, আর এইখানে বসে আমি চার বছর ধরে বর্ষ প্রদর্শন করছি, মায়ের দর্শনও পেলাম না। ঠিক সেই সময় ছোট্ট একটি বালিকা মূর্তি, লাল পাড় কাপড়, তুই কী ভাবছিস, এই তো আমি তোর বাড়ির থেকে এখন পুজো করে যা, তুই চলে যা। কোথায় কোথায়, আমি তো এখানে ক্ষেত্র সন্ন্যাসী, কিছু দরকার নেই, তুই এই পুকুরে ডুববে তাহলেই বাড়ির ভাগ, যে তুই প্রসাদ পেয়ে আবার ওখানে ডুব দিলি এখানে চলে আসবি। এইবারে অন্তর্হিত হয়ে গেলেন মা। বাস উনি এক ডুব দিলেন, বাড়ি ঘাটে উঠতেই সবাই ঘেঁচছে, চার বছর পায় না তো, সে কারণে কাল গেছে। হ্যাঁ মায়ের ঠোঁটের মধ্যে ফোর বোয়াল মাছ লেগে আছে, বলছি শিগগির প্রসাদ দাও, প্রসাদ পেয়ে আবার ওখানে ডুব দিলেন, এসে আবার উনি তপস্যায় নিরত হলেন। সেই ঘটনার থেকে আমাদের এখন পর্যন্ত ফোর বোয়াল মাছ নবমীতে দেওয়া হয়। তবে কি যে অষ্টমীতেও দেওয়া হয়, যদি কোনো কারণে না পাওয়া যায় তো অষ্টমীতেও দেওয়া হয়, নবমীতেও দেওয়া হয়। এই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। এবং তাছাড়াও আমাদের আমরা বাড়ির পুরোহিতদের পুজো করাই, আমরা নিজেরাই এক একদিন এক একজন যারা আমরা দীক্ষিত এক একজন আমরা ব্রতী হই, এবং যারা বাড়ির মেয়েরা যারা ইয়ে বিয়ে করতে হয় দীক্ষিত, তারাই ভোগ রান্না করে। এইভাবেই ইয়ে হয়, বাড়ির পুজো নির্বাহ হয়। আগে আমরা ছিলাম ওই ইয়ে ভিতরা গ্রামে, সেইখান থেকে চার পুরুষ পরে চলে আসি কাঁশালিয়া, ইয়ে ময়মনসিংহ। সেইখান থেকে আমার পিতামহ চলে আসেন কাশীতে, বেনারস, সেখানে কয়েক বছর পুজো হয়। আমার জন্ম হয়েছিল সেখানে। তারপরে এই নবদ্বীপ আসা।
নবদ্বীপে ক বছর হলো তাহলে?
নবদ্বীপে তো হলো প্রায় আশি পঁচাশি বছর হয়ে গেল।
না না, বেশি বেশি আমি বলছি
হ্যাঁ
একশো পঁচিশ হয়েছে, একশো পঁচিশ বছর।
হুম, যে এখানে হচ্ছে কি যে
আমার বাবার জন্ম হয়েছে এখানে,
আমার ওই ভাড়া বাড়িতে, এখানে ভাড়া বাড়িতে আট বছর থাকা হয়েছিল।
ওই গলির মধ্যে। হ্যাঁ।
এইটা চৌত্রিশ সালে কেনা হয়। এই এই বাড়িটা চৌত্রিশ সালে আমার পিতামহ কিনেছিলেন পাঁচ হাজার টাকাতে। আর আমার ছত্রিশ সালে জন্ম, আমার জন্মের দু বছর আগেই বাড়িতে কেনা। আর আমার জন্ম হয়ে গেল পঁচানব্বই বছর বয়স হয়ে গেল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কুমারনাথ ভট্টাচার্য। হচ্ছে দেখুন, এই যে আমাদের থোর বোয়াল মাছ দেওয়া হয়, পূর্ববঙ্গে একবার হলো কি, পূর্ববঙ্গে খুব ঝড় তুফান হয়, একবার খুব ঝড়, সারাদিন বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, বহু চেষ্টা করে বোয়াল মাছ পাওয়া গেল না। সন্ধ্যার সময়তে আমার পিতামহ ঠাকুরের সামনে বসে খুব কাঁদছেন আর বলছে, মা আমাদের এতদিনকার নিয়ম না বন্ধ হয়ে যাবে, থোর মানে বোয়াল মাছ পাওয়া গেল না। তো একটি বুড়ি এসে জেঠিমাকে তাকে বলে বলতেন, তুমি যে তুমি কী ভাবছো শিবনাথ, আমি ভাবছি যে আমাদের এই বোয়াল মাছের নিয়ম নির্ভর ভঙ্গ হয়ে গেল এবার বোয়াল মাছ। দেখো এই চাকরদেরকে বলো যেখানে যে পুকুর পাড়ে যেখানে সব বাসন এঁঠো বাসন যেখানে ভেজানো রয়েছে ওইখানে চেষ্টা করো না মাছ পাওয়া, বোয়াল মাছও পাওয়া যেতে পারে। এই বলে উনি চলে গেলেন। ঠিক আছে, অনেক চেষ্টা করি পাই, আচ্ছা আবার এই এই যত দেখতো বলে ওরা প্রথম চেষ্টাতেই একটা ছোট বোয়াল মাছ পাওয়া গেল। পরের দিন সেই জেঠিমা এসছেন আবার, ও কালকে না কী অবস্থা, কাল হাট বসছিল, দুটো নৌকো বসে ওখানে, আমাকে এই বাড়ি থেকে ওই গেলে নৌকো লাগে, বর্ষাকালে ওই ওই নৌ জলে ভর্তি থাকে। কালকে যে কী অবস্থা, আমি বহু চেষ্টা করে আসতে পারলাম না, দুটো নৌকো বাড়িতে সুতো হাতে নিয়ে চলে গিয়েছে। না না আপনি যে বলে আমি বলছি আমি আসতে পারলাম না কিছুতেই, আমি চেষ্টা করেছিলাম পাইনি, চুপ করে গেলেন। তাহলে জেঠিমাটা কে? এইসব অলৌকিক ঘটনা বহু জড়িত আছে, নবদ্বীপেও হয়েছে এরকম ঘটনা, অদ্ভুত। এইখানে বেদির মধ্যে ছোট্ট একটা ছাপ, এই বাবা দেখেছে এইটুকু, ঠিক মানুষের অত ছাপ হতে পারে না, অনেকদিন পর্যন্ত সেই ছাপটা ছিল।
হুম হুম।
এইসব কত যে মা কৃপা করেন না, কত মানুষকে, কত। এইখানে ছোটা গৌরাঙ্গ বাড়ি ইয়ে ওরা সপরিবার আসতেন, তার বিয়ে হয় না, দুই মেয়ে।
যেবার
তারপরে ওরা মানত করলেন, পুজো গেলেন, দুই মেয়েরই সুন্দর বিয়ে হয়ে গেল। তারপর ওরা সব আসতেন। ইদানিংকাল তো মারা গেছেন, ইয়ে আসতে পারেন না।
গতবার এসেছিল, গতবার এসেছিল।
হ্যাঁ এসেছিলেন, হ্যাঁ, এবারে উনি নেই তো, মারা গেছেন। হ্যাঁ
তোমার এই বছরও যেবার যখন দু হাজার ছয় সালে যখন বন্যা হলো, সেই বছরও সেরকম বোয়াল মাছ পাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ
একজন এসে ডেকে দিয়ে চলে গেল, কে দিয়ে গেল জানা যায়নি, বাট মাছওয়ালা একজন এসে দিয়ে চলে গেল, কে পাঠিয়েছিল কেউ জানা যায়নি।
না বোঝা গেল না।